সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, অনেক দিন বাদে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি কম্পিটিশান কোথায় কোথায় রয়েছে বা কম্পিটিশান রিলেটিভ এই ভিডিও নিয়ে। তো বলে রাখি বন্ধুরা, এখন প্রায় পুজোর সিজন সরে গেছে, এখন মনসা পুজো, শীতলা পুজো এবং কালী পুজোর সিজন। তো এই কারণে এখন কোথাও কম্পিটিশান ঠিক হচ্ছে না। তো বলে রাখি বন্ধুরা, যেহেতু এই মাসটা ভোট ছিল বা ইলেকশান ছিল, এই কারণে সেই রকম কম্পিটিশান হয়নি। তো বলতে বলতে ইলেকশান প্রায় শেষ। তো বলে রাখি বন্ধুরা, বেশ কিছু কিন্তু কম্পিটিশান রয়েছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে চারটে কম্পিটিশানের কথা বলবো, যেটা হচ্ছে রথের আগে এবং খুব বড় মাপের চারটে বড় বড় ধরনের কম্পিটিশান হতে চলেছে। তো প্রথমেই বলে রাখি, তো মঙ্গলচক বক্স কম্পিটিশান কবে এবং কি কি সেট থাকবে, এবং বলে রাখি পশ্চিম মেদিনীপুর বাঁশগেড়িয়া, যেটা আগের বারে পাওয়ার মিউজিক এবং ডায়মন্ড মিউজিকে ছিল, তো সেখানে কি কি সেট থাকবে এবং কবে কম্পিটিশান সেটা বলবো। সেই সঙ্গে বলে রাখি, আমাদের বাড়ির কাছে পদ্মতামলি এবং নাজির বাজার, বাজকুল নাজির বাজার বলে যে যে দুটো জায়গা রয়েছে, এ দুটোর একদিনে কম্পিটিশান, সেটার কথা আমি বলবো। এবং সেই সঙ্গে বলে রাখি, তো আমার বাড়ির কাছে আরও একটা কম্পিটিশান হয়, তো সেটা বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে এবং আমি তোমাদের বন্ধু রাম তোমাদের সঙ্গে আছি। মে মাসের বলতে বলতে শেষ। তো মে মাসের 30 এবং 31 তারিখ একটা বড় ধরনের কম্পিটিশান হতে চলেছে, যেটা হচ্ছে পদ্মতামলি নয়, অ্যাকচুয়ালি দক্ষিণ বায়েন্দা বলে জায়গাটা। আগের বছর যেখানে পাওয়ার মিউজিক এবং বর্মন মিউজিকের বসে কম্পিটিশান হয়েছিল, তো এবছরও সেখানে কিন্তু সেই একইভাবে কম্পিটিশান হতে চলেছে। তো বলে রাখি বন্ধুরা, যেই ক্লাবে পাওয়ার মিউজিক ছিল সেই ক্লাবে কিন্তু পাওয়ার মিউজিক থাকছে এবং যেই ক্লাবে বর্মন মিউজিক ছিল সেই ক্লাবে কিন্তু উড়িষ্যা থেকে জয় জগন্নাথ মিউজিক আসছে। তো এটাই ছিল 30 এবং 31 তারিখ দুদিন বসে কম্পিটিশান হবে। এবং বলে রাখি বন্ধুরা, দুদিনই বক্স বাজবে। তো যারা যারা আসতে চাও অবশ্যই আমার ডেসক্রিপশানে লাইভ লোকেশান লিঙ্ক থাকবে, সেটা ধরে তোমরা আসতে পারো। এবং সেই সঙ্গে বলে রাখি বন্ধুরা, আমি আমার ভিডিও ডেসক্রিপশানে আগের বছর যে কম্পিটিশান হয়েছিল, তো আমার যে ভিডিও আছে সেটা আমি তো আমার ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে আমার এই ডেসক্রিপশান থেকে আপনারা গিয়ে চেক করতে পারেন। আর বলে রাখি, বসে কম্পিটিশান হবে প্রায় 20 থেকে 25 হাতের মধ্যে, ওখানে কিন্তু লক্ষ্মী পুজো এবং নারায়ণ পুজো উপলক্ষে। এটা গেল মে মাসের 30 এবং 31 তারিখ। তো তারপর থাকছে জুন মাস। তো জুন মাসে রয়েছে পশ্চিম মেদিনীপুরে এক বিশাল এবং বড় ধরনের কম্পিটিশান। তো বলে রাখি ওই জায়গাটার নাম, তো আগের বারে আমি গিয়েছিলাম, তো আমার চ্যানেলের সব থেকে বেশি ভিউ, তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, প্রায় 4.5 লাখ মতো ভিউ করেছো। তো সমস্ত অডিয়েন্সকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এই রকম ভালোবাসা জানানোর জন্য। তো বলে রাখি বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর বাঁশগেড়িয়া খুব ভাইটালস জায়গা, ওখানে কালী পুজো উপলক্ষে কম্পিটিশান হয়। তো বলে রাখি, তো আপনারা কিভাবে যাবেন তো সেটা আমি বলে দেবো, তো সেই রিলেটেড আরও একটা ভিডিও বানাবো। সেই সঙ্গে আমি বলে রাখি, আমি আমার ডেসক্রিপশানে আগের বছর যেই ভিডিওটা 4.5 লাখ ভিউ হয়েছিল সেটা আমি দিয়ে রাখবো, আপনারা কিন্তু ওইটা চেক করতে পারেন। ওইটাই বলা আছে কিভাবে আসবেন এবং লাইভ লোকেশান দেওয়া আছে। তাছাড়াও আমি এই ভিডিওতে দিয়ে দেবো। তো বলে রাখি এবছর কী কী সেট হচ্ছে এবং কটা করে সেট আসবে। তো বলে রাখি, যেই ক্লাবে পাওয়ার মিউজিক ছিল সেই ক্লাবে কিন্তু এমটি মিউজিক যাচ্ছে এবং আমার এমটি মিউজিকের যে ওনার বাবুদা, তো ওনার সঙ্গে কথা হয়েছে, ওনার মুখ থেকে আমি যেটা জানতে পারলাম 4-4 সেট যাবে, কিন্তু 4-4 পপ বেস তিনটে সেট যাবে, তিনটে প্রয়োজনে কমিটির যদি চায় চারটে সেট যাবে, এইরকম কথা হয়েছে। তো ওটা থাকছে জুন মাসের 8 তারিখ। ওটা কিন্তু জুন মাসের 8 তারিখ পুরো সারাদিন কম্পিটিশান হয়, তোমরা জানো অনেকে। আর এই সেদিন এমএসবি, তো বলে রাখি বন্ধুরা, এমটি মিউজিকের বিপরীতে তো যেখানে ডায়মন্ড ছিল সেই ক্লাবে কিন্তু আসতে চলেছে এমএসবি মিউজিক। তো এমএসবি মিউজিকে যেটা আমি শুনেছি বা ওইখান থেকে আমার কাছে খবর আছে যে 4-4 তিনটে সেট যাবে, সেই সঙ্গে এমএসবি মিউজিকের 6-6-এর আরও একটি সেট যাবে। যদি এইটা হয় 4-4 তিনটে সেট এবং 6-6-এর সেট যায়, তাহলে ওখানে কিন্তু এমটি মিউজিকের 4-4 চারটে সেট যাবে। তো বুঝতেই পেরেছো বন্ধুরা, 4-4 চারটে সেট বাজা মানে কি হবে, ওখানে কিন্তু ইতিহাস তৈরি হবে। তো বন্ধুরা আমি তো আসবো ওই কম্পিটিশান দেখতে, আপনারা কে কে আসছেন কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো ওটা গেল জুন মাসের 8 তারিখ। তো এরপর আমি যাব জুন মাসের 16 তারিখ। তো জুন মাসের 16 তারিখ রয়েছে মনসা পুজো। তো মনসা পুজো উপলক্ষে আমাদের বাড়ির কাছে বাজকুল নাজির বাজার, ওখানে কিন্তু কম্পিটিশান রয়েছে। আপনারা আগের বারে দেখেছেন যে মা সাউন্ড বিপরীতে ছিল পিতৃ সাউন্ড, তো পিতৃ সাউন্ডের আগে ছিল শুভদীপ মিউজিক, তো ওইটা যাই হোক ব্রত হয়ে গেছে। তো এবছর আসতে চলেছে যেই ক্লাবে পিতৃ মিউজিক ছিল লাস্ট পর্যন্ত, বা শুভদীপ চলে যাওয়ার পর পিতৃ এসেছিলো, সেই ক্লাবে কিন্তু ব্যাক টু ব্যাক অনেক বছর ধরেই শুভদীপ আসছে, আবার কিন্তু শুভদীপ আসছে। এবং যেই ক্লাবে মা সাউন্ড ছিল সেই ক্লাবে কিন্তু মা সাউন্ড আসবে। একদম 10 হাতের মধ্যে কম্পিটিশান হয়, 10 থেকে 20 হাতের মধ্যে। তো সেদিন কিন্তু বড় মাপের কম্পিটিশান হবে। হ্যাঁ, তোমরা তো আসো, তোমাদেরকে বলি দিন রাত কম্পিটিশান হয়, তো অবশ্যই আমি আসছি, আপনারা কে কে আসছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো তারপর বলি, তো পদ্মতামলি হচ্ছে মাধাখালী, মাধাখালী থেকে ভেতরের দিকে। আগের বছর যেই ক্লাবে বি মিউজিকের সঙ্গে আগের বারে কম্পিটিশান হয়েছিল মাধাখালীর মহাকাল বা সাউন্ড প্লাস, ওখানেও সেট আপ চেঞ্জ হয়েছিল। তো যাই হোক বলে রাখি বন্ধুরা, তো এবছর সেখানে কিন্তু আসতে চলেছে মা কালী জনকা, যেখানে বি মিউজিক ছিল সেখানে কিন্তু মা কালী জনকা, আর যেখানে কিন্তু মাধাখালীর মহাকাল বা সাউন্ড প্লাস এসেছিলো সেখানে কিন্তু মা কালী চুমুরদিয়া, মানে যেটা আছে চুমুরদিয়ার মা কালী, ওটা বিগত কয়েক বছর আগে ভাড়া কাটতো, ওখানে কিন্তু আবারও আসতে চলেছে। এটা গেল। তো বন্ধুরা বলে রাখি, এটা গেল জুনের 16 তারিখ। তো এরপর বলে রাখি সবথেকে বড় এবং ভাইটালস কম্পিটিশান হতে চলেছে এই জুন মাসের 23 তারিখ, সেটা হচ্ছে মঙ্গলচক। তো মঙ্গলচকে এবছর কী কী সেটা আসতে চলেছে, তো বলে রাখি বন্ধুরা, মঙ্গলচক কিন্তু একটা বড় মাপের কম্পিটিশান প্লেস, তো সেখানে জানো সিয়ানে সিয়ানে লড়াই হয়। তো বলে রাখি রাইফেল ক্লাব, যেটা ঢুকলেই আমরা যদি ইটিয়াবেড়িয়া থেকে ঢুকি তো ওটা হচ্ছে রাইফেল ক্লাব, তো ওটা থাকছে বন্ধুরা। রাইফেল ক্লাব এবছর নিয়ে আসছে সেই দেবীমা মিউজিক, সেই ইটিয়াবেড়িয়ার এক অতি পরিচিত এবং এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে থাকা সেট আপগুলোর মধ্যে দেবীমা মিউজিক এবং মা মনসা মিউজিক প্রো, যার অপারেটর মিঠুদা। তো তোমরা অনেকেই হয়তো দেখে নিয়েছো ওই সেট আপটা।
ওই সেট দুটো থাকছে রাইফেল ক্লাবে। আর মাঝের যে ক্লাবটা ছিল সেখানে বর্মন, তো সেই ক্লাবে কিন্তু বর্মন মিউজিক থাকছে, কনফার্ম এটা থাকছে। তো পাশের যে ক্লাব ছিল যেখানে সন্তোষী মিউজিক, সেখানে সম্ভবত আমরা বি মিউজিককে দেখতে পেতে পারি। তো এটা কিন্তু কনফার্ম নয়, এটা আমি আমার কাছ থেকে জানতে পেরেছি বলে বললাম, তো এটা কনফার্ম নয়, কিন্তু কম্পিটিশান কিন্তু বলে রাখি বন্ধুরা, তো এটা কিন্তু 23 তারিখ জুনের। তো তারপর রয়েছে জুলাইয়ের 7 তারিখ রথ। তো এবারে আমি যেহেতু উদবাদালে একজন আমার যেহেতু ক্লাব রয়েছে, তো উদবাদাল কম্পিটিশান নিয়ে অনেকের মনে প্রশ্ন। তো বলে রাখি বন্ধুরা, এবছর উদবাদালে কিন্তু সেই রকম নামডাক পাওয়ার যে পাওয়ার টাইটানিক বর্মন বা বড় বড় যে সেট আপগুলো আসতো সেগুলো কিন্তু এবছর আসবে না, মাঝারি ধরনের যেসব সেট আপগুলো আছে সেগুলো আসবে। তো বলে রাখি আমার ক্লাবে কিন্তু বর্মন আসছে, তো পাশের ক্লাবে শুনেছি পাওয়ার মিউজিক আসবে, তো টাইটানিক মিউজিক থাকছে না। তো এত ভাইটাল সেট আপগুলো কোথায় থাকছে? ওগুলো থাকছে তো মিলন বাজারের কাছে ভসলাগেড়িয়া বলে একটা জায়গা রয়েছে, তো সেখানে কিন্তু সেট আপ রয়েছে। তো সেগুলো আমি বলবো এবং সমস্ত রথের আপডেট দেবো। তো বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাও, এবং রথের যদি কোথায় কোথায় বক্স বাজবে সেই রিলেটেড ভিডিও যদি দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি তোমাদের বন্ধু রাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পার্ট 2 ভিডিওর মধ্যে।